আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি মহোদয় এবং অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ ময়মনসিংহ বিভাগীয় বৃক্ষ মেলা 2025-এর শুভ উদ্বোধন করছেন। আমরা সকলে জোরে করতালি দিয়ে সুন্দর এই সময়টিকে মুখরিত করে রাখতে চাই।
হ্যাঁ, উদ্বোধন হয়ে গেল ময়মনসিংহের বিভাগীয় বৃক্ষ মেলা। উদ্বোধন করলেন বিভাগীয়।
ইতিমধ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ রঙিন বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন কার্যক্রম শেষ এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন। বিভিন্ন নার্সারি মালিক বৃন্দ, দর্শনার্থীবৃন্দ, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত গণমাধ্যম কর্মী ভাই ও বোনেরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, সকলের উপস্থিতিতে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুখতার আহমেদ, সম্মানিত বিভাগীয় কমিশনার ময়মনসিংহ বিভাগ মহোদয় অনুষ্ঠানের শুভ উদ্বোধন কার্যক্রম শেষ করে বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয়কে সাথে নিয়ে মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুখতার আহমেদ, সম্মানিত বিভাগীয় কমিশনার।
সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোখতার আহমেদ, সম্মানিত বিভাগীয় কমিশনার ময়মনসিংহ বিভাগ মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
হ্যালো, আছে আছে কাছাকাছি। ওরা বললাম নিয়ে যাওয়ার জন্য, তো নিল না। আচ্ছা, আমি আসতেছি। আচ্ছা, ঠিক আছে।
করো।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব ফাল্গুনী নন্দী, সম্মানিত পুলিশ সুপার ডিআইজি কার্যালয় ময়মনসিংহ, ASM Zahiruddin Akon, সম্মানিত বন সংরক্ষক।